আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি কথা বলার চেষ্টা করব যে আপনারা শশার জমি কিভাবে প্রস্তুত করবেন এবং জমিটাকে আপনারা কয়টি শ্বাস দিয়ে জমি প্রস্তুত করবেন। এই যে প্রজেক্ট দেখতেছেন এটা হচ্ছে শীতকালীন একটি শশার প্রজেক্ট। ওই যে পাশে দেখতেছেন মাসাওয়ালা যে একটা প্রজেক্ট, এটা বর্ষাকালীন ছিল, এটার সাথেই কিন্তু শীতকালীন প্রজেক্ট। এটা আমরা 2 দিন হয়েছে, 3 দিন আজকে বীজ দিছি। এই যে দেখেন গাছ কিন্তু গজায় অনেকটা বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে পুরা প্রজেক্টের ভিতরে আপনার জাতটা হয়েছে তাবান্না, একটি নতুন জাত জামাল সিডসের। এই জাতটা আমি বছরই প্রথম আপনার লাগাইছি, কারণ অনেকটা রিক্সেই লাগাইছি। লাগানোর পরেও কিন্তু এখনও দেখা যাইতেছে গাছগুলা মোটামুটি ভালোই। কারণ আমি যদি একটু আপনাদেরকে গাছগুলা দেখাই, এই যে দেখেন গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আর আশা করতেছি যে না গাছ ভালোই হবে, কারণ যেহেতু গাছ প্রথম অবস্থাতেই অনেক সুন্দর দেখা যাইতেছে, নেক্সট টাইমও অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। আর আপনারা যে জমিটা প্রস্তুত করবেন, আপনারা কয়টা চাষ করবেন, আমি এই জমিটাতে কয়টা চাষ করছি এটাও কিন্তু আপনাদেরকে বলবো। কারণ আমি এই শশার জমিটাকে আমি প্রথমে আপনার 2টা চাষ করে তারপরে আমি 2 থেকে 3 দিন রোদ্রে মাটিটা শুকাইছি। রোদ্রে মাটিটা শুকানোর পরে আপনার আবার 2টা চাষ করছি, তার মানে আপনার 4টা চাষ হয়েছে। 4টা চাষ হওয়ার পরে আমি একটা মই দিয়ে তারপরে আপনার সমস্ত জমি আপনার সমান করছি। করার পরে আমি সার ছিটিয়ে দিয়েছি। সার ছিটানোর পরে আমি আরও 2টা চাষ করে তারপরে আমি বেড তৈরি করছি। আপনারা কিন্তু অবশ্যই শশার জমি প্রস্তুত করার সময় অবশ্যই 5 থেকে 6টা চাষ করবেন। আপনারা ধাপে ধাপে পর্যায়ক্রমে আপনারা চাষগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জমির যে জমিটা আছে মাটিটা কিন্তু অনেকটা একটু শুকায়। তারপরে আপনার শুকানোর পরে আপনার মাটিটা অনেক জুড়ি জুড়ি হয়। আর একদম শেষ চাষের সময় আমরা চেষ্টা করবেন যে সারটা ছিটানো, কারণ আপনারা একটা মই দিয়ে জমিটা সমান করে তারপরে কিন্তু আপনার সারটা ছিটিয়ে তারপরে আপনারা একটা থেকে 2টা চাষ করে বেড তৈরি করবেন।
আর এই যে বেডগুলো আমি তৈরি করছি, এটাতে কিন্তু আপনার যে দেখতেছেন এটা পুরান মালচিং, যে পুরনো মালচিং যেগুলো ছিল এইগুলো আমি ব্যবহার করছি। এই ওই যে সাথে যে আপনার প্রজেক্টটা দেখতেছেন, ওই যে সাথে প্রজেক্টটা, ওটার সাথে যে প্রজেক্ট, এটা বর্ষাকালীন প্রজেক্ট ছিল, ওটার মালচিং আপনার নিয়ে এসে তারপরে কিন্তু আমি এই বেডগুলোতে তৈরি করছি, বেডগুলোতে দিয়েছি। এটা একে কিন্তু অনেকটা সিরা ফাড়া দেখা যাইতেছে। এরপরেও আশা করি যে ভালো একটা রেজাল্ট পাবো, কারণ আপনার খরচটা যত বেশি করবেন আপনি ফলনটা কিন্তু তত বেশি পাবেন না। কারণ আপনি নিয়ম মোতাবেক যদি আপনি খরচ করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে একটা ভালো বেনিফিট পাবেন। সুপ্রিয় কৃষিজীবী বারাম, আর আমি এই যে বেডগুলো তৈরি করছি, এটি হচ্ছে আপনার 3 ফিটের বেড, এটা হচ্ছে 4 ফিটের মালচিং। 3 ফিটের বেড, 4 ফিটের মালচিং, কিন্তু আপনারা ডাবল বেডে আপনারা চারা রোপণ করবেন। আমি কিন্তু ডাবল বেডে চারা রোপণ করছি, এই যে একটা, তারপরে যে সাথে আরেকটা, এই যে দেখেন, আপনারা কিন্তু ডাবল বেডে চারা রোপণ করবেন। যেহেতু শীতকাল, গাছে গ্রোথ হয়তো কম থাকতে পারে, এই কারণে আপনারা প্রত্যেকটা গাছ 14 থেকে 15 ইঞ্চি পর পর আপনারা একটা চারা রোপণ করবেন, এটাই হচ্ছে সবচেয়ে বেটার। সুপ্রিয় কৃষিজীবীরা, আমি কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে সকল ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, অবশ্যই আমার ভিডিওগুলো একটু লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।